শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের অত্যন্ত পাঠকনন্দিত একটি উপন্যাস হল দেনা পাওনা। উনিশশো বাষট্টি সালে এটি প্রকাশিত হয়। জনপ্রিয় এই লেখক জমিদার প্রথা, ধর্মীয় রাজনীতির প্রভাব এবং একজন নারীর মনের দৃঢ়তা আর কোমলতাই চিত্রায়ন করেছেন এই উপন্যাসে। মানুষের সময় সর্বদা এক যায় না। এ উপন্যাসটিতে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় সামাজিক জীবনের বিভিন্ন উত্থান পতনের মধ্য দিয়ে জীবনযাপনের সুন্দর বর্ণনা দিয়েছেন। বিজগার জমিদারিভুক্ত গ্রাম চণ্ডীগড়। এখানে রয়েছে অলকা বা ষোড়শী নামের এক চরিত্র। যুবতী বয়সে তার নাম ছিল অলকা, পরবর্তীতে তার নাম হয় ষোড়শী। যেন এক পাষাণ, পাথরে ঘা মেরে মেরে যাকে ভাঙা যায়, কিন্তু আগুনে পুড়িয়ে ছাঁচে ফেলে নিজের ইচ্ছামতো গড়ন দেওয়া যায় না। সে চণ্ডীগড় গ্রামের মন্দিরের ভৈরবী। তার গ্রামে হঠাৎ জীবনানন্দের আগমন হয়, যে কিনা একজন মাতাল জমিদার। এককারী তার সমস্ত পাপ কাজ এবং অর্থের লোভে তার সঙ্গী। বিজগার এই জমিদার জীবনানন্দ চৌধুরী চণ্ডীগড়ে আসার পর থেকেই তার অত্যাচার, অনাচার আর নিষ্ঠুরতায় গ্রামের জনতা দিশেহারা হয়ে যায়। পরিস্থিতি ষোড়শীকে সারা রাত মাতাল জীবনানন্দের বাড়িতে থাকতে বাধ্য করে। ঘটনাটি জানাজানি হলে স্থানীয় গ্রামবাসীদের মধ্যে তোলপাড় সৃষ্টি হয়। বলিষ্ঠ এই নারীর সতীত্বে কালিমা লাগিয়ে তাকে পদচ্যুত করাই যেন ক্ষমতালোভী শ্রেণীর উদ্দেশ্য। জমিদার ছাড়াও এই শ্রেণীর মধ্যে উল্লেখযোগ্য স্বয়ং ষোড়শীর পিতা তারাদাস, জনার্দন রায়, শিরোমণি, গোমস্তা, এক এই এককরি সহ ছোট বড় আরও অনেকে। ষোড়শীর এমনই সম্মানহানির সময় সে পাশে পায় জনার্দন রায়ের কন্যা হৈমবতী ও তার ব্যারিস্টার স্বামী নির্মল বসুকে। আরেকটি উল্লেখযোগ্য চরিত্র ফকির সাহেব, ষোড়শী যাকে গুরু মেনেছিল। এত সব কিছুর পরও ভাগ্য ষোড়শীর সহায় না, অথবা সে নিজেই নিজের ভাগ্যকে অগ্রাহ্য করেছিল। কাকতালীয়ভাবে ষোড়শী পুলিশ ও ম্যাজিস্ট্রেটের কাছে আইনি জবানবন্দি দেয় যে সে স্বেচ্ছায় জমিদারের বাড়িতে গিয়েছিল। এই বক্তব্যের কারণে জমিদার থেকে তো আর দোষারোপ করা চলে না, জীবনানন্দ সকল অপরাধ থেকে মুক্তি পায়। কিন্তু গ্রামের নেতারা তাদের সিদ্ধান্তের ব্যাপারে খুবই কঠোর ছিলেন। তারা দুইভাবেই পর্যবেক্ষণ করছিলেন, এই দিক থেকেও ওই দিক থেকেও। কারণ তাদের এই জটিল যেই সমাজতান্ত্রিক যে মিথস্ক্রিয়াটা, সেটা দুই পক্ষ দুইভাবে আসছিল। প্রধান চরিত্র ষোড়শী আর জীবনানন্দের মন পরিবর্তনে বারবার উপন্যাসের মোড় ঘোরা দেখে এটিকে মনস্তাত্ত্বিক উপন্যাস বললেও খুব বেশি ভুল হবে না। নিজের বুদ্ধিমত্তাকে কাজে লাগানো বা পরনির্ভরতাকে অস্বীকার করার প্রবণতা থাকা সত্ত্বেও প্রতিবাদী ষোড়শীর উপর জমিদারের বিভিন্ন অন্যায় অত্যাচারের জবাব ষোড়শী কখনোই দেয়নি। কিন্তু তার অমায়িক ও অকপট চরিত্রের ভারে উদ্দেশ্যহীন ব্যভিচারী পাপিষ্ঠ জমিদার জীবনানন্দ পর্যুদস্ত হয়েছে অনেকবার।
তবে ষোড়শীর নারী মনের কোমলতা দিয়ে জমিদারকে রক্ষা করেছে সে, কিন্তু কোন কেন সে এই পাপিষ্ঠকে রক্ষা করেছে বারবার? কেনই বা সুযোগ থাকা সত্ত্বেও প্রতিবাদ না করে লোকচক্ষুর আড়ালে চলে যায় এই সন্ন্যাসিনী? অবশেষে কি ষোড়শীর মুক্তি মেলে? এত সব প্রশ্নই থাকবে পাঠকের মনে। পরিণতিতে শিরোমণি মিস্টার চৌধুরী এবং জনার্দন রায় মন্দিরের পুরোহিতের দায়িত্ব আর ষোড়শীকে না দেওয়ার সিদ্ধান্ত নেয়। সবেশ্বর শিরোমণির জামাতা নির্মল ষোড়শীর মনোভাব ও বুদ্ধিমত্তা দেখে খুবই মুগ্ধ। জীবনানন্দ পরে ষোড়শীর দিকে অগ্রসর হওয়ার চেষ্টা করে, কিন্তু সে তাকে প্রত্যাখ্যান করে, তাকে রাগান্বিত করে। সে তাকে তার আশ্রয় থেকে বের করে দেওয়ার চেষ্টা করে। সাগর এবং তার দল জীবনানন্দের বিরুদ্ধে লড়াই করার জন্য ষোড়শীর আদেশের জন্য অপেক্ষা করছে, কিন্তু ষোড়শী সম্পূর্ণভাবে বিবেকহীন এবং মন্দিরের পাশাপাশি গ্রামকে চিরতরে ত্যাগ করার সিদ্ধান্ত নেয়। এটি জীবনানন্দের মধ্যে একটি অপ্রত্যাশিত পরিবর্তন নিয়ে আসে, কারণ সে তার ভুলগুলি উপলব্ধি করে এবং ষোড়শীর কাছে আত্মসমর্পণ করে, যার জবাবে সে তার নিঃশর্ত ক্ষমা প্রার্থনা গ্রহণ করে এবং তাকে গ্রহণ করে, মানে তাকেও গ্রহণ করে। ষোড়শীর মনোভাব ও বুদ্ধিমত্তা দেখে সবাই খুবই মুগ্ধ হয়। পরিণতি এত ভালো হবে মনে হয় সমাজের লোকজন বা যারা এর চক্রান্তে যুক্ত ছিল বা এর পক্ষে ছিল কেউ বিষয়টাকে এত সহজে উপলব্ধি করতে পারেনি। শরৎচন্দ্র দারিদ্র্যকে চিনেছিলেন নিজের জীবন দিয়ে, মনোগত ও বস্তুগত উভয় প্রকারেই। তাই তার সাহিত্যেও দারিদ্র্যের কষাঘাত বেশ স্পষ্ট। তাই এই কথাশিল্পী সমাজের বঞ্চিত লাঞ্ছিতদের জীবন অতিশয় গভীরভাবে উপলব্ধি করতে পেরেছেন, নিগৃহীত প্রপীড়িতদের হৃদয়ে প্রবেশ করেছেন এবং উপন্যাসের সংলাপের ছলে তাদের হয়ে কথা বলেছেন। পাশাপাশি মূর্খতায় আচ্ছন্ন সমাজ ব্যবস্থার নিষ্ঠুর শাসনে লাঞ্ছিত নরনারীর অশ্রুসিক্ত জীবনকথা অবলম্বন করে মানবদরদী শরৎচন্দ্র এই উৎকৃষ্ট উপন্যাসটি রচনা করেছেন। এতে বাংলার সমাজের নানান চিত্র উন্মোচিত হয়েছে আমাদের সামনে। তৎকালীন সমাজ ব্যবস্থা জমিদারি প্রথার প্রভাবই মূল বিষয় নয়, বরঞ্চ ধর্মীয় রাজনীতির একটি গুরুত্বপূর্ণ চিত্র অঙ্কিত হয়েছে এখানে। সেই সাথে নারীর মনের প্রেম, ভালোবাসা ও মায়াকে ফুটিয়ে তুলেছে এই বিজ্ঞ লেখক। তিনি তৎকালীন সমাজ ব্যবস্থায় জমিদার প্রভাব যেই বাস্তব চিত্র রয়েছে সেই চিত্রটা তিনি তুলে ধরেছে নিজস্ব মহিমায়। সাধারণ প্রজা ও জমিদারদের সম্পর্কে ছোট ছোট নানান চিত্রও এনেছেন। এই উপন্যাসটিতে শুধু কঠিন নারী চরিত্র সৃষ্টিই নয়, নারীর পক্ষে এবং নারীর সামাজিক বঞ্চনার বিরুদ্ধেও সংলাপের আড়ালে তিনি তেজি সাহসী বক্তব্য দিয়েছেন। উপন্যাসের লাইনগুলো থেকে যদি কয়েকটি সংলাপ আমরা তুলে ধরি, তাহলে সংলাপগুলোর ভিতরে অন্যতম সংলাপ ছিল, যত্ন জিনিসটাই মিষ্টি আছে সত্যি, কিন্তু তার ভান করাটাই না আছে মধু না আছে স্বাদ। দুর্নাম জিনিসটা তো চিরদিনই মন্দ, কিন্তু চিরকালের দোহাই দিয়েও মন্দটাকে চিরকাল চালানো চলে না।
দুঃখীদের কোনো আলাদা জাত নেই, দুঃখেরও কোনো বাঁধানো রাস্তা নেই। তা থাকলে সবাই তাকে এড়িয়ে চলতে পারত। হুড়মুড় করে যখন ঘাড়ে এসে পড়ে তখনই মানুষ তাকে টের পায়, কিন্তু কোনো পথে সে মানে যে তার আনাগোনা আজও কেউ তার খোঁজ পেল না। অযাচিত মধ্যস্থতায় কল্যাণের চেয়ে অকল্যাণই বেশি হয়। দেনা পাওনা শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত একটি বিখ্যাত উপন্যাস। তৎকালীন সময়ের সাধারণ প্রজাদের প্রতি জমিদারদের ব্যবহার, রাজনীতির ধর্মীয় প্রভাব এবং একজন নারীর দৃঢ়তা ও কোমলতা, এই বিষয়গুলো লেখক বইটিতে সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন।